1 মিলিয়ন ভিউয়ের কাছাকাছি চলে গেছে রাজকুমার। I think আজকেই 1 মিলিয়নের ঘর ছুঁতে যাচ্ছে রাজকুমার গানটি। প্রিয়তমার গানের রেকর্ড নয়, নতুন রেকর্ড গড়তে চলেছে রাজকুমার। রাজকুমার গানটির বিস্তারিত নিয়েই আজকের এপিসোড। চ্যানেল কিংবা পেজ যেখানে হন না কেন, নতুন হলে ফলো কিংবা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, সাথে অল নোটিফিকেশন অন করুন, যাতে আমার লেটেস্ট ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে চলে যায়। আসন্ন ঈদুল ফিতরে মুক্তি পাবে রাজকুমার। ইতিমধ্যে সিনেমাটির প্রথম গান প্রকাশ পেয়েছে, যথেষ্ট সাড়া ফেলেছে নেট দুনিয়ায়। ফেসবুকে ভিউয়ের দিক থেকে একটি বড় রেকর্ড করেছে রাজকুমার। ভিডিওটি বানানোর সময় পর্যন্ত 2.5 মিলিয়নের উপরে গানটির ভিউ শুধুমাত্র সাকিব ভাইয়ার পেজ থেকেই। ইউটিউবেও খুব স্পিডে বাড়ছে গানটির ভিউ। 0 সাবস্ক্রাইবের চ্যানেলে প্রায় 40K subscribe complete করেছে ইতিমধ্যে। ভিউ 1 মিলিয়নের ছোঁয়া ছোঁয়া। আমার মনে হচ্ছে আজ 30 মার্চেই 1 মিলিয়নের গন্ডি পেরোবে রাজকুমার গানটি। রাজকুমার গানটি নিয়ে সর্বমহলে আলোচনার জোয়ার। তবে বেশ কিছু দর্শকদের কাছে গানটি ভালো লাগেনি, তাদের কাছে নায়িকার এক্সপ্রেশন ভালো লাগেনি, সাকিব কোটনি কপির জুটি পারফেক্ট নয় বলেই তাদের প্রশ্ন। কিন্তু এটাও ঠিক, সমালোচক খুব বেশি একটা নয়। এমন সমালোচক আছে বলেই গানটির জনপ্রিয়তা দিন দিন বেড়ে যাচ্ছে। হ্যাঁ, দিন দিন বেড়ে যাচ্ছে গানটির ভিউ। যারা এখনো রাজকুমার গানটি দেখেননি অবশ্যই দেখে ফেলুন গানটি। যারা দেখে ফেলেছেন তাদের উচিত আবারও একবার করে রিপিট করা গানটি, যাতে গানটির রিচ বেড়ে যায়, সাথে অন্য নতুন দর্শকদের কাছে পৌঁছে যায় গানটি। ফেসবুক এবং টিকটকে ব্যাপক ভাইরাল হয়েছে রাজকুমার শিরোনামের গানটি। আমি চাই সবাই গানটির প্রমোট করুক। তো বন্ধুরা, এই পুরো বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন জানাতে পারেন নিচে থাকা কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।